গুড মর্নিং, সুপ্রভাত। আজ দ্বিতীয় দিন শুরু করতে চলেছি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ রেডি আমি। আর ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরোবো। আমাদের দ্বিতীয় দিনের যাত্রা শুরু হবে। মুকুটমণিপুরে যে যে জায়গাগুলো আছে সেগুলো ঘুরবো এখন। তো চলো আজকের জার্নি স্টার্ট করা যাক।
তবে আমার খাওয়ার আগে
আপাতত বেরিয়ে গেছি এখান থেকে, টোটো করে যাচ্ছি খেয়াঘাট, আর ওখানে যাই।
ব্যাগে জল আছে?
তারপরে
ব্যাগে জল আছে তোমার?
ব্যাগে বলতে ওই দিয়ে দিলাম।
মোটামুটি যেটা আন্দাজ করা যাচ্ছে যে ওখান থেকে নৌকা বা লঞ্চ ধরে বিভিন্ন নদীর পাড় দিয়ে পাড় দিয়ে যে সাইট সিনগুলো আছে, যে ঘোরার জায়গাগুলো আছে সেখানে যাব।
শালা ঠান্ডা ঠান্ডা লাগছে।
চলো।
মর্নিং করবো, পরে এডিট করে দেবে। ও মাই গড, কিন্তু পাহাড়, ঝান্ডি পাহাড়, বিখ্যাত খেজুরের গুড় আমাদের নেওয়া হলো না।
আর এখানে সবাই এক্সাইটেড ঘুরতে যাওয়ার জন্য।
আমি খুব excited.
Are you excited man?
Yes.
এই নৌকাগুলো করে আমরা যাব। আর হচ্ছে একটা বাজেট আছে ওদের, যেটা সেটা হচ্ছে পার হেড 150 টাকা করে বাজেট। আর যদি মনে করো তোমরা নৌকা রিজার্ভ করে নিয়ে যাবে, তাহলে 3000 টাকা একটা নৌকা রিজার্ভ করতে লাগবে। তো এই ক্ষেত্রে এদিকে আগে দেখিয়ে দিই জায়গাটা। আমার মতে রিজার্ভ করে নিয়ে যাওয়াটাই বেটার, কারণ হচ্ছে এখানে তোমরা যে কয়জন নিজেরা ঘুরতে আসবে তারাই নৌকাটা নিয়ে যাবে, তো তোমরা যেখানে ইচ্ছা যতক্ষণ ইচ্ছা থাকতে পারবে। তো এই ক্ষেত্রে রিজার্ভ করাটাই বেটার। আর যদি মনে করো রিজার্ভ না করে পার হেড যাবে, সেটাও যেতে পারো, তবে রিজার্ভ করলে নিজেরা নিজেদের মতো থাকতে পারবে। আর যদি তুমি পার হেড যাও তাহলে অন্য অন্য পার্টিও এসে বসবে, তো সেই ক্ষেত্রে ওরা যদি লেট করে তোমাদের লেট হবে, এই হলো সমস্যা। চলো আপাতত 3000 টাকা দিয়ে নৌকা রিজার্ভ করা হয়েছে। আমরা 13-14 জন মতো আছি, আর নৌকায় দিকে এগোচ্ছি। এবার নৌকা করে যাওয়া যাক।
তো আমরা নৌকা থেকে নামলাম এইমাত্র, আর এগিয়ে চলেছি যে জায়গাটা, সে জায়গাটা হচ্ছে পরেশনাথ শিব মন্দির। তো এই পাহাড়ি রাস্তা দিয়ে যেতে হবে। ওহ, এই যে এখান থেকে উঠতে হলো, এখান থেকে উঠলাম আমরা। আর এইদিকে রাস্তা চলে যাচ্ছে। এই যে মেন মন্দির, জায়গাটা খুবই সুন্দর জায়গা। চলো মন্দিরের ভেতর ঢোকা যাক। এতগুলো সিঁড়ি পেরিয়ে আসতে হলো এই জঙ্গলের মধ্যে দিয়ে, হাঁপিয়ে গেছি। আর এই হর হর মহাদেব, প্রথমে উঠেই যেটা দেখলাম মনটা ভরে গেল পুরো। তো ওরে বাবা, দারুণ জায়গা। চারদিকে এই নদীতে দিয়ে আমরা এসেছি, খুবই সুন্দর জায়গা। চারদিকের জায়গাটা দেখে
এমনি করে নমস্কার করবে, এমনি করো জুতো।
পুজো হচ্ছে এখানে, সবাই পুজো দিচ্ছে। এই সাইড দিয়ে নামার সিঁড়ি। তো হয়ে গেল মন্দির দর্শন, এবার আমরা যাচ্ছি, হ্যাঁ মা কালীর মন্দির আছে সামনে একটা, সেখানে যাচ্ছি দর্শন করতে। না, ফটো আমার মোবাইলে চলে যাবে।
ও এইটা
ওই জায়গাটা দেখ, পুরো মনে হচ্ছে কি মেরিন ড্রাইভের মতো। উফ, দারুণ লাগছে, পুরো মাঝখান দিয়ে চলে গেছে, সরি মাঝখান দিয়ে বলছি, নদীর সাইড দিয়ে চলে গেছে।
আমার গাড়িতে এখান থেকে ওই সিটটা
পাথরটাকে কি সুন্দর রং করে দিয়েছে, হ্যাঁ পাথরটাকে কি সুন্দর রং করে দিয়েছে বিভিন্ন কালারে।
30 সেকেন্ডে চলে। এটা কি সব
মা কালীর মূর্তি। এই মা কালীর নাম কি? এনার নাম ভৈরবী মা।
না, ভৈরবে।
আচ্ছা, এইটাও কি মানে নদীতে পাওয়া গেছিল?
নদীতে পাওয়া গেছিল।
ও, সেই জন্য উপর থেকে কিছুটা অংশ ভাঙা গেল, মানে এরকম ভাবে তৈরি করাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাঁকা, হ্যাঁ। এটা বাইরে।
আচ্ছা, এরকম ভাবে তৈরি করা ছিল, নদীতে পাওয়া গেছিল, তারপর এখানে প্রতিষ্ঠিত করা হয় এবং পুজো করা হয়।
জয় রাধে ওম শান্তি।
তোমরা এখন দেখতে পাচ্ছ আমার পেছনের ভিউটা, দারুণ ভিউ। আর বিশেষ করে আমার ওই যে নদীর পাড় দিয়ে যে রাস্তাটা পুরো মেরিন ড্রাইভের মতো লাগছিল, ওই জায়গাটা তো দারুণ লাগছিল। আর এখন আমরা ওখান থেকে মন্দির থেকে বেরিয়ে এসেছি আর যাচ্ছি নৌকার দিকে। নৌকা ধরে আমাদের পরের গন্তব্যে যাব। তো চলো। আর রাস্তাটা এতটাই খাড়া, বয়স্কদের জন্য একটু অসুবিধা হতে পারে। এই রাস্তা দিয়ে আসিনি তোমরা? হ্যাঁ তাই বলছি, স্লিপ করছে প্রচন্ড, পুরো খাড়া রাস্তা একদম। আমরা পরের গন্তব্যস্থলে চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে ডিয়ার পার্ক। তো ডিয়ার পার্ক মানেই হচ্ছে বোঝাই যাচ্ছে যে হরিণ দেখা যাবে এখানে। তো আবার তো আমরা যাই, দেখি হরিণ সত্যিকারে দেখা যায় কি না। আচ্ছা, এই মুহূর্তে বসে আছি মোটর ভ্যানে, আর মোটর ভ্যানের আওয়াজের জন্য কিছু শুনতে পারছো কিনা তোমরা জানি না, তবে আমি ভেবেছিলাম ডিয়ার পার্কে এখানেই দেখা যাবে, কিন্তু বলছে এই জায়গাটার নাম ডিয়ার পার্ক, কিন্তু মেন পার্কটার নাম হচ্ছে সোনার বাংলা পার্ক। এখান থেকে 1 কিলোমিটার দূর, সেখানে আমাদেরকে যেতে হবে। এইদিকে নৌকা থেকে নামার পরে নৌকাওয়ালা বলে দিয়েছে 45 মিনিট টাইম, তার মধ্যে আবার নৌকা ফিরে আসতে হবে। তো এরকম একটা হ্যাপাজার্ড পরিস্থিতি। তো মোটর ভ্যান ভাড়া করতে হবে, কিছু করার নেই। কিন্তু তার একটা মাইনাস নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হলো এখানে এরা যেরকম পাচ্ছে ভাড়া নিচ্ছে। একটা মোটর ভ্যানে 500 টাকা ভাড়া, 1 কিলোমিটার রাস্তা 500 টাকা ভাড়া। তো আমরা বাধ্য হয়ে একটা মোটর ভ্যানে 13 জন 14 জন একসাথে যাচ্ছি, পোলের উপর বসে রীতিমতো, কিছু করার নেই।
মাথা পিছু কত করে? মাথা পিছু বলো কত করে পড়ছে হেড বলো।
তার মানে আমাদের এই 14 জন 12 জন, দুটো বাচ্চা আছে, 12 জনে পড়ছে 40 টাকা পার হেড 1 কিলোমিটার রাস্তা। তাহলে তোমরা বুঝতে পারছো কিরকম ভাবে ডাকাতি হচ্ছে এখানে।
এখান থেকে যেতে হবে ডিয়ার পার্ক যেতে গেলে
এই যে জঙ্গল স্টার্ট হয়ে গেছে,
চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
এই জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা।
এখানে হাতিও, এখানে শুনতে পাচ্ছি মাঝে মাঝে অনেক সময় হাতিরও উৎপাত হয়, তবে জানি না,
জানি না হয়তো এই মোটর ভ্যানের দিকে কোনো হাতি, বাঘ, সিংহ তেড়ে আসতে পারে।
যেতে হয় এনারা জানে কখন আসে কখন আসে না।
আর আমার এখন আবার বয়সটা বেড়ে গেছে, তো বেশি দৌড়াদৌড়িও করতে পারি না।
শীতকালে এরা ঠিক আসে না। চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
গভীর জঙ্গল, গভীর জঙ্গল। তো আমরা চলে এসেছি এখন সোনার বাংলা পার্কে।
হ্যাঁ না তুই না সত্যি
আর পুরো এরিয়াটা একটা জিনিস দেখলাম, ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক ওই একই জিনিস। তো দেখলাম যে যেটা পুরো এরিয়াটা জুড়ে এরকমভাবে ইয়ে ব্যারিকেড করা আছে, তার কাটা দিয়ে আটকানো আছে। এই জায়গাটা স্পেশালি হরিণের জন্য ঠিক আছে, কিন্তু পুরো এরিয়াটা এরকম করা। আমরা যখন থেকে মোটর ভ্যানে উঠেছি, তার মানে শুনলাম যে ওখানে হাতিরাও আছে, যেগুলো ওই পার থেকে এই পারে যাতে না আসতে পারে তার জন্য এরকম পুরো এরিয়াটা জুড়ে তার কাটা দেওয়া রয়েছে।
জঙ্গলে হরিণ।
এক্সক্লুসিভ হরিণ দেখাবো, এক্সক্লুসিভ, আমার এই চ্যানেলে, আমার এই চ্যানেলে দেখে নিন।
ওই দেখো দেখো
এই ওগুলো শিং নেই, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দেখুন আর একটা দৌড়ে আসছে, ওই যে দৌড়ে আসছে দেখুন,
হরিণ মামা
এই যে দেখুন, দেখুন আপনারা,
তো
সিঙ্গালা হরিণ, ওফ অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর।
আর একটা আছে সিঙ্গাল, ওই দেখ ওই দেখ,
আসছে আমাদের দিকে, এগিয়ে এগিয়ে আসছে এক এক করে।
ওইটা আরো সুন্দর।
ও এগুলো মনে হয় বাচ্চা।
ও বন্ধ বন্ধ
আমার তো মনে হচ্ছে হ্যারি পটারের দুনিয়া চলে এসেছি আমি।
এটা তুলো, বন্ধ কর।
দেখুন দেখুন, হ্যারি পটারের দুনিয়া চলে এসেছি মনে হচ্ছে। অপূর্ব সুন্দর কারুকার্য দিয়ে শিং করা।
এরকম একটা নিয়ে গেলে আমার শাক কিনতে হবে বছরে মাসে মাসে।
দেখো তোমরা দেখো কোন গভীর জঙ্গলের মধ্যে আমরা রয়েছি। দারুণ জায়গা, দারুণ জায়গা। আর হরিণ তো তোমরা দেখলেই, আশেপাশে চারদিকে এই যে সব স্পট ঘোরা কমপ্লিট। এবার আমরা আবার যেখান থেকে শুরু করেছিলাম সেখানে চলে এসেছি।
অনেক
জায়গাটার নাম কি?
মার্কেট মুকুটমণিপুর ইয়ে ঘাট।
মুকুটমণিপুরে ঘাটে চলে এসেছি। এবার হোটেলে যাওয়া যাবে। তার আগে একটু মার্কেটিং যদি হয় সম্ভব করতে হবে, তারপরে হোটেলের দিকে যাওয়ার ইচ্ছা আছে, গিয়ে স্নান খাওয়া করে আবার বেরিয়ে যেতে হবে বাড়ির উদ্দেশ্যে।
তো আমরা এইমাত্র খাওয়া দাওয়া করলাম, সব কমপ্লিট হলাম, ফ্রেশ হয়ে গাড়িতে বসলাম, আর আমরা স্টার্ট করছি আমাদের বাড়ি ফেরার জার্নি। এই যে বুড়িও রেডি, তো চলো বাড়ি ফেরা যাক এবার।
আমার বাড়ি আছে।
তারপর বাড়ি ফিরে লাস্ট এন্ডিং মেসেজটা দিয়ে দেবো। চলো বাই। এইমাত্র বাড়ি পৌঁছালাম আর ফ্রেশ হয়ে চেঞ্জ করলাম, ফ্রেশ হয়ে। তো এখানেই আপাতত এই VLOG শেষ হচ্ছে। আর চেষ্টা করবো আবার যত তাড়াতাড়ি সম্ভব নতুন VLOG করার। সবাই প্লিজ সাপোর্ট করো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, সবার সাথে শেয়ার করো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই বাই।